বগুড়া ধুনট উপজেলায় ভান্ডারবাড়ী ইউনিয়নের কয়াগাড়ি গ্রামের নিজ বাড়ির গোয়ালঘর থেকে রানা আহমেদ নামে ৩০ বছর বয়সী এক মাদকাসক্ত যুবকের মরদেহ উদ্ধার করেছে ধুনট থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। স্থানীয় লোকজন জানায়, এক বছর আগে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের পর থেকেই নিহত রানা অতিরিক্ত মাদক সেবন করত এবং মাদক সেবন করে মাঝে মাঝে তার স্ত্রীকে মারধর করত। এক পর্যায়ে তার স্ত্রী বাপের বাড়ি চলে যায়। তবে ধারণা করা হচ্ছে স্ত্রী চলে যাওয়ার পর অতিরিক্ত মাদক সেবনের ফলে তার মৃত্যু হয়েছে। এ ব্যাপারে ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কৃপাসিন্ধু বালা বলেন, সংবাদ পেয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় একটি ইউডি মামলা দায়ের করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলেই প্রকৃত ঘটনা জানা যাবে। S M Fazle Rabbi Shuvo, Dhunot, Bogura.